আওয়ামী লীগের চূড়ান্ত প্রস্তুতি বাংলাদেশের ক্ষমতায় ফেরার জন্য, বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য আওয়ামী লীগের প্রস্তুতি কিন্তু চূড়ান্ত। যে কোনো দিন আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথ দখল করতে পারে, বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করতে পারে। যে কোনো দিন বাংলাদেশের ক্ষমতায় প্রধানমন্ত্রী রূপে শেখ Hasina ফিরতে পারেন। অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। আওয়ামী লীগের চূড়ান্ত প্রস্তুতি একেবারে সম্পন্ন। এবং কে কোথায় পালাবেন, যারা যত অপকর্ম করেছেন, অনেকেই তো অলরেডি স্থির করে ফেলেছেন কে কোথায় পালাবেন। ডক্টর ইউনূস হয়তো ফ্রান্সে আশ্রয় নেবেন। এখন যারা ভাবছেন কেউ কেউ হয়তো পাকিস্তানে পালাবেন, কিন্তু পাকিস্তানে পালানোর কি সুযোগ পাবেন? পাকিস্তানে পালাতে গেলে তো প্লেনে যেতে গেলে তো ভারতের উপর দিয়ে যেতে হবে, নৌপথে যেতে পারেন হয়তো। আর সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ যখন সমস্ত কিছু নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে, তখন কিন্তু পালানোর সুযোগ খুব একটা পাবেন না। তবে আসিফ নজরুল, যেটা জানা যায় অলরেডি তিনি আমেরিকায় আর কি ঘরবাড়ি সমস্ত কিছুই রেডি করে রেখেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল, তার পরিবাররা গিয়েও সেগুলো দেখভালও করে ফেলেছেন। তো অন্যান্য উপদেষ্টারা কে কোথায় পালাবেন, যারা NCP র নেতা কে কোথায় পালাবেন, যদি আগে থেকে পালাতে পারেন তাহলে সেটা ভালো, না হলে খুব বেশি দেরি হয়ে গেলে আর পালানোর সুযোগ পাবেন না। আর আওয়ামী লীগকে ঠেকাতে, প্রতিরোধ করতে পারবেন না, সেটা কিছুদিন পরেই সেটা বুঝতে পারবেন। বাংলাদেশে আওয়ামী লীগের প্রতি যে অন্যায়, অত্যাচার সীমাহীন জায়গায় চলে গিয়েছে, এটাই কিন্তু আওয়ামী লীগের শক্তি হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পাশে রয়েছে। বাংলাদেশের অগণিত নেতাকর্মী তারা অত্যাচারিত হতে হতে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এই তো দুদিন আগে দেখলাম একটি স্কুলের ছাত্ররা জয় বাংলা স্লোগান দিয়েছে বলে, তাদের বয়স 18 নয়, অথচ 18 করে বাড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। আচ্ছা বলুন তো, বাংলাদেশের তো মুক্তিযোদ্ধাদের স্লোগান জয় বাংলা, জয় বাংলা স্লোগান তো নিষিদ্ধ নয়, তাহলে জয় বাংলা স্লোগান দিয়ে এলে কারোর বিরুদ্ধে কেন মামলা করা হবে? আবার এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেখানে বিমান দুর্ঘটনা ঘটল, তারপরে ছাত্রছাত্রীদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, অথচ আন্দোলনকারীদের কাছে গিয়ে আসিফ নজরুল ক্ষমা চাইলেন, বললেন সব দাবি মেনে নেবে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল প্রায় ১৫০০ ছাত্রছাত্রীর নামে মামলা দিয়ে দিল এবং সেই আন্দোলনকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে দেওয়া হলো। এই যা কিছু হচ্ছে গোপালগঞ্জে তারা গোপালগঞ্জের সাধারণ মানুষ NCP কে প্রতিরোধ গড়ে তুলেছিল বলে সেখানে সেনাবাহিনী গুলি চালিয়ে 7-8 জনকে মেরে দিল, সেখানে 25-30 জন আহত। তারপরে সেখানে চিরুনি তল্লাশি করে মানে শত শত মানুষকে গ্রেপ্তার করা হলো, হাজার হাজার মানুষের নামে মামলা দেওয়া হলো। এই সমস্ত কিছু পরিস্থিতি আন্তর্জাতিক মহল ভালোভাবে দেখছে না, বাংলাদেশের সাধারণ মানুষ ভালোভাবে দেখছে না, যার জন্য এখন জনগণের মধ্যে আওয়ামী লীগের সমর্থন বাড়ছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা একেবারে ঐক্যবদ্ধ, দ্বিগুণ তিনগুণ শক্তি নিয়ে তারা ফেরার জন্য একেবারে প্রস্তুতি নিচ্ছেন এবং শুনতে পাবেন সেটা কবে কখন, এত বিস্তারিত কিছু এখনই বলা যাবে না। কিন্তু আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে খুব তাড়াতাড়ি একবার বাংলাদেশের ক্ষমতায় ফিরছে, সেটা কিন্তু আপনাদের চিন্তায় চেতনায় গেঁথে নিন। তাই যারা আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থক আছেন, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তারা একটু ধৈর্য ধরুন, অনেক সহ্য করছেন আপনারা। আর যারা এই অন্যায় বেঅন্যায় করেছেন গত 2024-এর সেই জুলাই আগস্ট মাস থেকে, তাদের কিন্তু আর বেশি দিন সময় নেই। সবাই তো আর পালানোর সুযোগ পাবেন না, ডক্টর ইউনূস পালানোর সুযোগ পাবেন, উপদেষ্টারাও তো অনেক পয়সা কড়ি করে ফেলেছেন দেশে বিদেশে, তারাও হয়তো পালানোর সুযোগ পাবেন। কিন্তু এই যে সমন্বয়ক যারা নিজে মুখে স্বীকার করেছেন পুলিশ মেরেছে, মেট্রো রেল আগুন দিয়েছে, থানায় আগুন ধরিয়ে দিয়েছে, বিটিভি ভবন পুড়িয়েছে, সেই সমন্বয়করা যাবেন কোথায়? পালানোর পথ তো পাবেন না। কারণ আপনারা যা করেছেন, সাধারণ যারা ছাত্র জনগণ যারা আন্দোলন করেছে, শেখ Hasina বলেই দিয়েছেন তাদের উপরে তার কোনো রাগ নেই, তারা ভুল বুঝে এই আন্দোলন করেছে, তারা শেখ হাসিনার কাছে অনেকেই ক্ষমাও চেয়েছেন, শেখ Hasina বলেছেন তাদেরকে আমি ক্ষমা করে দেবো, সাধারণ যারা ছাত্র জনতা আন্দোলন করেছে। কিন্তু যারা পুলিশ মেরেছে, যারা মেট্রো রেল পুড়িয়েছে, যারা বিটিভি ভবন আগুন দিয়েছে, যারা সাধারণ জনগণকে অত্যাচার করেছে, 32 ধানমন্ডির 32 নম্বর পুড়িয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে, চাঁদাবাজি করছে, দখলদারি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে, সারা বাংলাদেশটাকে আজকে অরাজক মবের রাজত্বে যারা পরিণত করেছে, তারা কিন্তু রেহাই পাবেন না। এবং বাংলাদেশের যে জনগণ আগে ছিল আওয়ামী লীগের 40% সমর্থনে, এখন সেই জায়গাটা 50% প্লাস হয়ে গিয়েছে জনগণের সমর্থন, এবং দেশি বিদেশি সমর্থন আওয়ামী লীগের পক্ষে রয়েছে। এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি বাংলাদেশের মাটিতে একেবারে কর্তৃত্ব নিয়ে ফিরবে। শেখ Hasina বাংলাদেশের আবারও ক্ষমতায় ফিরবেন, সেটা খালি সময়ের অপেক্ষা। প্রিয় বন্ধুরা, হয়তো মনে করবেন যে সত্যিই কি এটা হতে পারে? সত্যি হবে ইনশাল্লাহ, এবং সেটা বেশি দিনও নেই।
খুব তাড়াতাড়ি। সেটা কমাস পরে যদি বলেন নির্দিষ্ট করে বলুন, সেটা 1 মাস পরে না 2 মাস পরে না 3 মাস পরে না 4 মাস পরে, এখন এই মুহূর্তে কিছু বলছি না। কিন্তু যারা যা অপকর্ম করেছেন আর না করে অন্তত একটু নিজেদেরকে সেভ করুন। Awamileague এবং শেখ Hasina বাংলাদেশের রাজনীতিতে বলতে ক্ষমতায় ফিরবে, সেটা দুদিন আগে দুদিন পরে। Awamileague ফিরবে দুদিন আগে বা দুদিন পরে। সেইভাবে মানসিকভাবে প্রস্তুতি নিন যেন Awamileague ফিরলে আপনার বা আপনাদের যেন কোনো সমস্যা না হয়, সেইভাবে নিজেদেরকে রাখুন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে, মতামত থাকলে, কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।